আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম আমার এক কাকার সবজি বাগানে। সেখানে বাঙি আর ঢেঁড়স বোনা হয়েছিল, কেমন হয়েছে এটা দেখার জন্য। সবাই সাথে থাকবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
পারবেন পারবেন ও কিন্তু পারবি।
ধরো অল্পই আছে।
ও বাঙি
আমি কইছি কে ভাই তো খাইবার শেষ না বলি তো আইসে না, তাহলে আইসে, তাহলে আঙুর তো আইসে না।
নি এখন পারবি নি?
যাও
এখন কমাই দিছে।
না কমা দিছে।
বোঝাও আবার তোমার বাপেরই হই, তোমরা আরামে থাকো।
কোনে বিষয়টি নিব না।
হ্যাঁ বাঁচি নেবেন
খের দেওয়া থইলে কালকে পেহে দেবে সব।
বাইক গেলে রাইতের মধ্যে ইয়ে আছে জিনিস।
হ্যাঁ বাঁচ পেয়ে আছে না 10 15।
এরাইতে
এখন পানি আর নাই বেশি, তাই না?
মানে বহুত এর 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 6 ভিডিও এখনো
না আমি আপনার বাঙ্গি গেলে ভালো লাগে না, লাভ আছে। ডাটা যে বলছিল তার কাছে পাট খাইলে লাভ হয়েছে, আর এই বাঙ্গি দিলে লাভ হয়েছে।
বহুত।
আসলে অনেকদিন পর গ্রামের বাড়িতে আসছিলাম, আর এখানে হঠাৎ করে থেকে মনটা ভালো লাগছিল না, বাড়িতে একা একা থেকে। এই জন্য বললাম চলো আমরা দুজনে একটু বাইরে থেকে ঘুরে আসি। চলে আসলাম আমার এক আঙ্কেলের এই বাগানে। আসার পরে দেখি অনেকগুলো বাঙি উঠেছে, আর গাছে অনেকগুলো ছিল। চারপাশে আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে কেমন হয়েছে। ঢেঁড়স গাছ ছিল, ঢেঁড়স ধরছে। তারপরে শুধু একটা সবজি নাই, এখানে অনেকগুলো সবজি ছিল, যেমন মিষ্টি কুমড়া, ঢেঁড়স, তারপরে বাঙি, তিত করলা মানে উস্তা বলি আমরা, সেগুলোও ছিল। এই যে একটা সুন্দর একটা বাঙি পেয়ে গেছি, দেখতে পাচ্ছেন অনেকটাই সুন্দর দেখতে, আর এগুলো খেতেও অনেকটাই ভালো লাগে। অনেকদিন পর আসলাম, চারদিকে ঘুরে দেখলাম, ভালো লাগছিল গ্রামের এই পরিবেশটা। আর যাওয়ার সময় আমার আঙ্কেল আমাকে অনেকগুলোই বাঙি দিয়ে দিয়েছে, বেগুন বাঙি এগুলো নিয়ে যাচ্ছিলাম খাওয়ার জন্য বাড়িতে। দুজনে চলে আসলাম ঘুরতে ঘুরতে। এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি, বাড়িতে যাব।
তোমার ব্যথা তোমার কাছে রাখো। গাছ থেকে তরতাজা সবজি, শশা,
আঙ্গুবাড়ি বরফ পানি দেয় তাই না?
লাউ। আমি ফ্রিজে পানি বেশি খাই।
হ্যাঁ, ভিডিও করতেছে আমার এই চাচা সবজি আবাদ করে, দেখতেছেন সবজি আলা,
ফেসবুকে যাবে।
সবজি শশা,
শশা, লাউ আর কি,
সবজি ওই তো শশা, লাউ, বেগুন, বেগুন,
ওই পালা ডহারা হারা তোলো।
হ্যাঁ
তারপরে গুড় খাবে না ঘাস, হ্যাঁ, তারপরে করলা, করলা,
ঘাস। একদিন খেতে যায় ভিডিও করা লাগবে।
হ্যাঁ দেখাবেন নাই, ভালো করে করো ভিডিও করে ছেড়ে দিবা যে পদ্ধতি।
আচ্ছা, শশা দেখেন তরতাজা কচি কচি কাঁচা শশা,
কচি, হ্যাঁ কচি, একদম দেশি কচি শশা
গাছের লাউ, গাছের শশা টাটকা একদম।
টাটকা। হ্যাঁ।
আমাদের ডাকতেছে।
সব জায়গায় ঘুরে ফিরে বাসায় চলে এসে রান্না চড়াই দিলাম, রান্না করতেছি। রাত্রে খাবারের জন্য রান্না চড়াইছি। আসলে গ্রামের বাড়িতে মাটির চুলায় রান্না বান্না অনেক দিন পর রান্না করছিলাম, কারণ এখানে সচরাচর আমরা তেমন একটা থাকি না। আসলে অল্প কয়েকদিন ধরে আমি এখানে আসছি, এই জন্য মাটির চুলাতে রান্না করছিলাম। ইতিমধ্যে আপনাদের ভাইয়া একটি মাছ নিয়ে চলে আসছে, বড় একটি মাছ সে কাটতেছিল, আর পাশাপাশি আমি ভিডিওটা করছিলাম। শোল মাছ কাটার পরে এখন নড়তেছে, মানে মাছের আঁশগুলো ছাড়ানো হচ্ছে, এখনো কাটা হয়নি, কাটবে। মাছটা কাটছিল আপনাদের ভাইয়া, কারণ আপনার ভাইয়া মাছ কাটতে অনেক পারদর্শী। আমি তেমন একটা মাছ কাটতে পারি না, প্রায় মাছই সেই কাটে, মাছ মুরগি এগুলো সে কেটে দেয়।
কি নিচে থুক। মাছটা 1000 টাকার উপরে দাম হলেন,
ওই এখন ডিব্বির
মাটিতে বোঝায় ভাই।
আগে চুলে নাও, তারপরে করা যাবে।
বস্তার মধ্যে ভালো এসে পড়ে।
খারাপ।
আল্লাহ।